জীবাণু ভাইরাস, ইস্ট ভাইরাসের কথা আমরা খুব ভালোভাবে জানি। আমরা যখন দই পাতি তখন ওই ইস্ট ভাইরাস এসে সংযুক্ত হয়ে যায় এবং আমাদের পুষ্টিগুণ বৃদ্ধি করে থাকে। এবং আমার ভাইরাস কবিতাটি মনে পড়ে যাচ্ছে। ভাইরাস বুট হ্যাট পরে এসে গেছে কম্পিউটারে, নিস্তার কোথা পাই, পড়ে তারা দ্বন্দ্বে, তাই নিয়ে গবেষণা চলে নিঃসন্দেহে। তো ভাইরাস জীবাণু কালোটা দেখাচ্ছে, লাল, নীল, নীল আর কমলা টাইপের একটা আপনারা দেখতে পাবেন ভাইরাস। ফুলের রেণু থাকে, তারপরে বিভিন্ন রকম ভাইরাস যেগুলো এখনও নাম অজানা নামের ভাইরাস ব্যাকটেরিয়া থাকতে পারে, যার নামকরণ এমন ভাইরাস থাকতে পারে মধ্যে সংযুক্ত। বাতাস থেকে ভর করে এই ভাইরাসগুলো বাতাসের মধ্যে ভেসে বেড়ায়। এগুলো কোনো অবলম্বন পেলে সেখানে আশ্রয় নেয়, এখানে তারা বৃদ্ধি হতে থাকবে। মানে ওই জারিত খাদ্যের মধ্যে তারা ওই বৃদ্ধি পেতে থাকবে, সেগুলো থেকে তারা বেড়ে উঠবে এবং আবার বৃদ্ধি হতে থাকবে এই ভাইরাস জীবাণু ওই।